বৌমা, কাজ করতে খুব কষ্ট হচ্ছে নাকি?
না মা, আমি কি বলেছি নাকি?
তাহলে মুখটা বাংলায় পাঁচ করে দিয়েছো কেন? তুমি না ঘরে লক্ষ্মী, সবসময় মুখটা হাসি খুশি রাখবে, তবে তো ঘরে সুখ শান্তি আসবে। সবসময় মুখটা এরকম করে রাখলে হয়? এখন যাও, আমার জন্য এক গ্লাস শরবত করে আনো, এসে জামা কাপড় ভাঁজ করবে। আর হ্যাঁ, মনে থাকে জানো, আমি যেন সবসময় তোমার দেখি হাসতে।
ঠিক আছে মা, যাচ্ছি। মা, শরবত।
হ্যাঁ, সবসময় এরকম ভাবে হাসতে থাকবে।
মা, ওই ঘরে ভাত বেড়ে রেখে এসেছি, ভাতে মাছি বসছে, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
A few moments later.
Hello, কি? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এক্ষুনি বলছি। মা তো হাসতে বলেছিল। মা, মা,
কি হয়েছে, হাসছো কেন?
মামার বাড়ি থেকে ফোন করেছিল, বলছি তোমার মা মরে গেছে।
আমার মা মরে গেছে, তুমি হাসছো?
কেন মা, তুমি তো বলেছো তোমার সামনে যখনই আসো তখনই হাসতে, হাসলে নাকি ঘরে সুখ শান্তি আসে, তাই আমি হাসছি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?